আবার ডান্সও করছো? এই বাবা, তুমি এটা কি সেজেছো?
আমি একটু মাছ কেটেছি, তুমি খেলবো না বলে।
তুমি একটু মা সেজেছি? মা সেজেছো? আচ্ছা, আমি তোমার সাথে খেলি না?
আমি এখন না
এ মা, আমি তো তোমার সাথে খেলি।
না, তুমি অতিকে ফুটবল খেলো না,
ও, আমি মাঠে গিয়ে ফুটবল খেলি না? না, আমি মাঠে গিয়ে ফুটবল খেলি না তো,
আমি একটা ফুটবল খেলেছি,
ওই জন্য তুমি একা সেজে ফুটবল খেলছো। আচ্ছা,
কারণ আমি এখন খেলবো।
এ বাবা, কি সব সেজে কি করছে না বল।
এবং
যা, পড়ে গেল তো। যা যা যা, এ নাও। আচ্ছা, এবার ড্রেসটা খুলে ফেলো। এটা কি এরকম সাজলে হয় বলে?
না,
এরকম এগুলো কি সেজেছো তুমি?
আমি এই থাকবো।
এরকম সাজবে?
তুমি
এরকম মা সেজে থাকবে? মা তো তুমি না, মা তো আমি।
আমি মায়ের সাথে থাকবো।
তুমি মা সেজেই থাকবে? আচ্ছা, তাহলে একটু মা সেজেই থাকো। ঠিক আছে, বন্ধুদেরকে টাটা করে দাও তো।
আচ্ছা।